SSC case update, SSC মামলায় বিরাট আপডেট। আজ হাইকোর্টে ৩৫টি মামলার শুনানি, জানুন বিস্তারিত। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব এসএসসির যে ৩৫টি মামলা হয়েছে তার কেসের আপডেট। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শীতকালীন ছুটির পর ২রা জানুয়ারি ২০২৬ তারিখে কলকাতা হাইকোর্টের এসএসসির অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নিয়োগ সংক্রান্ত মামলার শুনানিতে বড়সড় গতিবিধি লক্ষ্য করা যাচ্ছে। জাস্টিস অমৃতা সিনহার এজলাসে কোর্ট নম্বর 18 আজ এসএসসির দ্বিতীয় এসএলএসটি অর্থাৎ সেকেন্ড এসএলএসটি সংক্রান্ত প্রায় ৩৫ থেকে ৪০টি মামলার শুনানি তালিকাভুক্ত হয়েছে। দীর্ঘ অপেক্ষার পর আজকের এই শুনানি চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওবিসি ক্যাটাগরি নিয়ে নতুন আইনি জটিলতা। আজকের শুনানির তালিকার অন্যতম প্রধান বিষয় হল ওবিসি ক্যাটাগরি সংরক্ষণ সংক্রান্ত সমস্যা। এর আগে এসসি, এসটি এবং পিএইচ ক্যাটাগরি প্রার্থীদের জেনারেল ক্যাটাগরি হিসেবে গণ্য করা নিয়ে বিতর্ক দেখা দিয়েছিল। এবার ওবিসি এবং ওবিসি এ, ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীদের ক্ষেত্রেও একই সমস্যা সামনে এসেছে। মামলার বিষয়বস্তু: ওবিসি প্রার্থীদের অভিযোগ, তাদের সংরক্ষণের সুবিধা না দিয়ে জেনারেল ক্যাটাগরি হিসেবে গণ্য করায় তারা ন্যায্য সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। উল্লেখযোগ্য মামলা WPA 28417 এবং WPA 2843/2025 নম্বরের মামলাগুলো এই সংক্রান্ত জটিলতার উপরেই আলোকপাত করছে। পূর্ববর্তী অভিজ্ঞতার নম্বরের দাবি। আজকের শুনানির তালিকায় 34 থেকে 64 নম্বর পর্যন্ত অধিকাংশ মামলার prior teaching experience বা পূর্ববর্তী শিক্ষকতার অভিজ্ঞতা নম্বর সংক্রান্ত। নিয়ম অনুযায়ী অভিজ্ঞতার জন্য 10 নম্বর বরাদ্দ থাকার কথা থাকলেও অনেক প্রার্থী তা থেকে বঞ্চিত হয়েছেন। সমস্যার মূল কারণ, আবেদন ফর্মে অভিজ্ঞতার তথ্য দেওয়ার জন্য নির্দিষ্ট কোনো কলাম বা অপশান ছিল না বলে অভিযোগ। ফলে ভোকেশনাল কোর্স, প্রাইভেট স্কুল বা কেন্দ্রীয় সরকারি স্কুল শিক্ষকতার অভিজ্ঞতা থেকে থাকা সত্ত্বেও প্রার্থীরা তা জানতে পারেননি। ভুক্তভোগী প্রার্থী পুষ্পিতা চন্দ্র, তাপস মণ্ডল, কৌশিক রায়ের মতো একাধিক প্রার্থী এই 10 নম্বরের দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছেন। প্রশ্ন ভুল মামলায় তোলপাড়। এসএসসি এসএলএসটি 2025 পরীক্ষায় একাধিক বিষয়ে প্রশ্ন ভুলের অভিযোগ নিয়েও আজ জোরদার শুনানির সম্ভাবনা রয়েছে। ভূগোল, ইংরেজি, বাংলা, ইতিহাসের মতো বিষয়গুলিতে প্রশ্ন ভুলের কারণে বহু যোগ্য প্রার্থী মেধা তালিকা থেকে ছিটকে গিয়েছেন বলে দাবি করা হচ্ছে।
পূর্ণিমা সরকার এবং রাবিয়া খাতুনের মতো প্রার্থীরা অভিযোগ করেছেন যে ভুল প্রশ্নের কারণে তারা র্যাঙ্কিং ভেরিফিকেশন বা ইন্টারভিউ প্রক্রিয়া থেকে বাদ পড়েছেন। অ্যাডভোকেট আলী হোসেন আলমগীর সহ বিশিষ্ট আইনজীবীরা প্রার্থীদের হয়ে এই মামলাগুলো লড়েছেন। আদালতের পর্যবেক্ষণ ও পরামর্শ। শীতকালীন ছুটির মধ্যে জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে কিছু জরুরি মামলার শুনানি হলেও আজ থেকে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে পুরোদমে শুনানি শুরু হলো। এসএসসির বিভিন্ন ধাপে গাফিলতির কারণে প্রার্থীরা যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তা নিরসনে আদালত কী রায় দেয় সেই দিকেই তাকিয়ে রয়েছেন হাজার হাজার চাকরি প্রার্থী। আইনি বিশেষজ্ঞদের মতে, যারা ক্যাটাগরি সমস্যা, অভিজ্ঞতার নম্বর বা প্রশ্ন ভুলের কারণে বঞ্চিত হয়েছেন তাদের দ্রুত আইনি পরামর্শ নেওয়া এবং আদালতের দৃষ্টি আকর্ষণ করা প্রয়োজন। আজকের এই ম্যারাথন শুনানির ওপর নির্ভর করে বহু প্রার্থীর ভবিষ্যৎ। পরবর্তী আপডেটের জন্য আমাদের পোর্টালে চোখ রাখুন।